সারা সপ্তাহের ব্যস্ততার পর সানডে আমরা সকলেই চেষ্টা করি একটু হয়তো বেশিক্ষণ রেস্ট নিতে বা একটু বেশিক্ষণ একটু মানে সকলে বাড়িতে থাকবে, একটু সময় কাটাতে সবার সঙ্গে। তাই সেই চিন্তা থেকেই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব Sunday special একটা খুব ভালো মাটনের রেসিপি, যেটা খুব চটজলদি বানানো হবে, সঙ্গে স্বাস্থ্যকর, মানে যেটা সম্পূর্ণ বিনা তেলে মাংস রান্না। নমস্কার বন্ধুরা, Rosonaloy-এ আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে খুব স্বাস্থ্যকর উপায়ে খাসির মাংসর রেসিপি। সেটা হলো জিরো অয়েল কুকিং যেটা বলছে। তো তার জন্য কিন্তু আমি এখানে 500 গ্রাম খাসির মাংস নিয়েছি। মাংসটা মিডিয়াম সাইজের টুকরো করেছি, সঙ্গে অবশ্যই একটু চর্বি রাখতে হবে, কারণ তেল যেহেতু পড়বে না, এই চর্বিটার তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার আমি বলি, মাংস রান্নার জন্য আমি এখানে ছোট টুকরো করে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি মিহি করে কুচিয়ে। আর এই মাংসটা রান্নায় চেষ্টা করবেন এইভাবে মিহি করে পেঁয়াজটা কুচিয়ে দিতে, কারণ আমার যেহেতু তেলে কিছু ভাজা যাবে না, সবটাই আমাকে বিনা তেলে রান্না করতে হবে। সঙ্গে 100 গ্রাম টক দই আমি এর মধ্যে দিয়ে দেব। রান্নাটা এতটাই স্বাস্থ্যকর, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন, আর খেতেও খুবই সুস্বাদু হয়, আর খুব অল্প সময়ে রান্নাটা করা যায়। সেই কারণে আমি বললাম, যদি সানডেতে একটু বেশি করে ঘুমিয়ে পড়েন, তারপরেও কিন্তু উঠে চটজলদি এরকম একটা মাংস ভাত আপনারা রেডি করে ফেলতেই পারেন। এবার ওই মাংসের মধ্যে আমি টক দইটা দেওয়ার পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অপশনাল, কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে না দিতেই পারেন। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। কাঁচা লঙ্কাটা আমি এখানে একটু পরিমাণে কম রেখেছি, কারণ গরম বলে মাংসতে অল্প ঝাল ব্যবহার করছি। গরমে ঝালটা যতটা কম খাওয়া যায় ততটাই ভালো, সেটা স্বাস্থ্যকর। আর যখন রান্নাটা আমরা স্বাস্থ্যকর করছি তখন তো সব দিকেই খেয়ালটা রাখতে হবে। তাই এবার খুব ভালো করে সব একসঙ্গে হাতে মেখে নেব। হাতে মাখাটা এতটাই ভালো হতে হবে যেন মাংস মাখতে মাখতে মাংস থেকে জলটা বেরিয়ে যায়। এবার আমি এখানে বেশ কিছুটা আলু হাফ করে কেটেছি আর বড় বড় টুকরো করে কয়েক টুকরো পেঁপেও কেটে নিয়েছি। পেঁপেটা আর আলুটা দিলে আমাদের কিন্তু মাংসটা একদম কমপ্লিট হবে, তাতে আমাদের কিন্তু আর অন্য কোনো সবজি এর সঙ্গে লাগবে না। পেঁপেটা দিলে মাংস ভালো সেদ্ধ হয়, হজমেও সহজ, সেই কারণে পেঁপেটা দিয়েছি। আর আলুর তো আমরা সকলেই মাংসতে খেতে ভালোবাসি। এবার দেখুন এতটাই সুন্দর মাখা হয়েছে যে মাংস থেকে জল বেরিয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 1 ঘন্টা ফ্রিজে রেস্টে রেখে দেবো। তারপর বার করে দেখুন মাংসটা একদম সেট হয়ে গেছে। এবার আমি চলে যাব মাংসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, যে সকল বন্ধুরা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকেই দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য।
এবার মাংসটা সব আলু পেঁপে সমেত আমি কুকারের মধ্যে দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই জলটা এমনই দেবেন যেন যতটা আপনার ঝোলের প্রয়োজন ঠিক সেই রকম, কারণ ঝোলটা থাকলে আর মাংসতে যা যা আছে আপনার কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। ছোটো সাইজের দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, 4টে চেরা কাঁচা লঙ্কা আর দুটো গোটা রসুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো মাংসর মধ্যে দিয়ে কুকারটা লাগিয়ে দেবো। রসুনটা এখানে সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি খেতে ভালোবাসেন গোটা রসুন তাহলে দেবেন, নইলে দেওয়ার দরকার নেই। আমরা কিন্তু রসুনটা ভালোবাসি বলে দিয়েছি। এবার 4 থেকে 5টা হুইসেল দিয়ে আমি এটাকে ঠান্ডা করে খুলে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখে কি কেউ বলতে পারবে যে এটা বিনা তেলের রান্না? একদম দেখে মনে হচ্ছে যেন কত সুন্দর ওপর থেকে তেলটা রিলিজ করেছে। এই রান্নাটা এতটাই টেস্টি হয়, আপনারা করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। হয়তো মনে মনে ভাবছেন যে বিনা তেলে কি কখনো মাংস টেস্ট হয়, করলেই বুঝতে পারবেন। এবার ওপর থেকে হাফ টেবিল চামচ গরম মশলা পাউডার আর 1 টেবিল চামচ বাটারটা দিলাম, শুধু স্বাদটাকে বাড়ানোর জন্য। আপনারা চাইলে বাটারটা কিন্তু না দিয়েও খেতে পারেন, তাতে কিন্তু কিছু হবে না, তবে বাটারটা দিলে স্বাদটা একটু বাড়বে, আর কিছুই নয়। এবার এটাকে একটু রেস্টে রেখে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিলে এই রকম যদি একটা মাংস আপনি সানডেতে রান্না করে ফেলেন, সঙ্গে একটু ভাত করে নেন, যে 1 ঘন্টা আপনি মাংসটা রেস্টে রাখবেন ম্যারিনেট করে, সেই 1 ঘন্টায় আপনার ভাতটা ইজিলি হয়ে যাবে। আপনি চাইলে সানডেতে অনেক এক্সট্রা কাজকর্ম করে বা একটু বেশিক্ষণ ঘুমিয়ে থেকেও এই রান্নাটা চটজলদি বানিয়ে ফেলতে পারেন। সেই কারণে আমার এটা বলা যে Sunday special সঙ্গে প্রচণ্ড হেলদি একটা মাংস রান্না। আমরা কিন্তু ভাবতেই পারি না খাসির মাংস তাও আর বিনা তেলে, এখন সবই সম্ভব, মানুষ চাইলে কি না হয়। ঠিক এইভাবে যদি রান্নাটা করতে পারেন আপনার বাড়ির সকলের জন্য খুব স্বাস্থ্যকর আর খুবই সুস্বাদু। আপনাদের যদি আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সঙ্গে এইরকম একটু স্যালাড কেটে নিলেই কিন্তু সানডে আপনার লাঞ্চ থালিটা রেডি হয়ে যাবে। স্যালাড সঙ্গে একটু ভাত আর এরকম মাংস থাকলে কিন্তু আশা করি আর কিছুই লাগবে না, সকলে খুব ভালোবেসে খাবে। তো আমারও এরকম Sunday special লাঞ্চ থালি রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।